সূর্য উঠার সঙ্গে সঙ্গে বলেন আরে জিলহাজ মাসের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে এই দশটা দিন আল্লাহর কাছে দিনের মধ্যে সবচেয়ে দামি দিন এই দশ দিন আল্লাহ তালার কাছে দিনের মধ্যে কি সবচেয়ে দামি দিন দেখেন আনবি হোলা তরধীয় লহু তাহ আনু অন্যান্য সল্ল লহ নিহুসাল্লাম খল ম্যা মিন আইয়া মিন আহাত أَنْ أيوة يتعبد له فيها من عشر ذي الحجه يَعْدِلُ صيام كل يوم منها بصيام سنه وقيام كل ليله منها بقيام ليله القدر اخرجه الترمذي هذا ابو هريره رسول كريم صلى الله عليه وسلم ارشاد করেন الله تعالى কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত সবচেয়ে প্রিয় الله تعالى কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের صيام كل يوم منها এই দিনগুলোর প্রত্যেকটা দিনের রোজা বিশে আমে সান এক বছরের রোজার সমান প্রথম আট দিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এই প্রথম আট দিনের রোজা হলো এক বছরের সমান মনে থাকবে ইনশাআল্লাহ ওকে আমি লাইলাতি মিনহা এ রাতের প্রত্যেকটা রাতে হলো বিকে আমে লাইলাতিল কাদরে এই রাতের প্রত্যেকটা রাত করা আমে লাইলা তিল কাদরে লাইলা তুল কাদে আমের সমান আর গরু কিনতে গিয়ে নামাজ পড়ে না ও গরু রাঁধতে গিয়েও নামাজ পড়ে না এবার গরু মেহমানদারি করতে গিয়েও নামাজ পড়ে না আচ্ছা কতটা কোরবানি আপনার এক পক্ষ নামাজের কা হবে যদি কেউ সত্তর বছর হায়াত পায় আর সত্তর বছরের প্রত্যেকটা দিন জিল হাজার দশ তারিখ হয় আর প্রত্যেকটা দিন দশটা করে উঠ করে বলেন এক অক্ত নামাজের কাফারা হবে এবার বলেন এবার কোরবানি ঈদের গরু কিনতে গিয়া বেস্তে গিয়া খাইতে গিয়া করতে গিয়া নামাজ ছাড়বো না আল্লাহ তাও ফিক দান খান ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ গরু কিনতে সবাই দল বেঁধে যাওয়ার দরকার এটা কি দরকার আমার বুঝে দরকার আমার বুঝে দরকার আমি ব্যক্তিগতভাবে জীবনে কখনো গরুর বাজারে আজ পর্যন্ত যাই নাই আলহামদুলিল্লাহ আমার মাথা গতবার করবেন হয়েছে পনেরোটা গরু কয়টা এভাবে এভাবেই হয় গরু কিন্তু দল বান্ধি যায় সবাই নামাজ ছুটে যায় আর গোবর লোয়া গোবর লাগছে নামাজ পড়তে পারতাম না রে বলে কি বলে না বলেন আপনি গোবরের মধ্যে গেলেন কা কি আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে ইনশাআল্লাহ যদি সুযোগ থাকে যদি কোনো অসুস্থতা না থাকে বয় বৃদ্ধ না হন সবল থাকেন সুস্থ থাকেন ইনশাআল্লাহ এই নয়টা দিন রোজা রাখবেন জোয়ানরা জোয়ানরা বলেন আল্লাহ তাও ফিকদান দান করেন আল্লাহ পুরো দুনিয়ার জন্য আমার এই পেগাম রসুলের হাদিসকে আমি সংগ্রহ করে নিয়ে আসছি আপনাদের জন্য কি হয় يعدل صيام كل يوم منها بصيام سنة اكتا روزة اك بطر روزا الشمان وقيام كل ليلة منها الى العبادت قلو بقيام ليلة القدر ليلة القدر عبادت الشمان سبحان الله ابار حلو نوع تاريخ عن ابي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة عرفة دي بشر روزا ইন্নি আহতাসিব আল্লাহ আল্লাহ তালার কাছে আমি আশাবাদী আই ও কফের আস্তানা তাল্লা খাবলা আগের এক বছরের গুনা মাফ করে দিবে ওয়াস্তানা তাল্লা বাদা পরের এক বছরের গুনা মাফ আরাফার দিনের রোজা দুই বছরের গুনা মাফ বলেন আরাফার দিনের রোজা দুই বছরের গুনা মাফ আমি ইনশাল্লাহ আল্লাহ আমাকে আরাফার মাঠে পুষিয়ে দেয় আমি সেখানেও রোজা রাখবো ইনশা আল্লাহ আরাফার দিনের রোজা বলেন দুই বছরের গুনা মাফ কেমন পুরুষ অফারটা কেমন এটা কি এত বড় রহমান এটা বারো ঘন্টার দুই বছরের পুরস্কার দেয় ডিউটি দিল বারো ঘন্টার পুরস্কার দিল দুই বছরের কি ভাই যারা সুস্থ আছেন সবল আছেন ঘরে আছেন ইনশাল্লাহ আমরা রাখবো ইনশাল্লাহ

আরাফার দিবসের রোজা কাসিয়ামে আলফিয়াউমিন এক হাজার দিনের রোজার সমান কি হয় অফারটা কেমন কি পরিমাণ গোল্ডেন অফার গোল্ডেন অফার নি না ডায়মন্ড অফার কি ভাই আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করেন